সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MD RUBAL vlog 89 আবার আপনাদেরকে স্বাগতম। আরও নতুন একটি ব্লগটি আপনাদের সামনে চলে আসলাম। আজকে হলো আমরা পাঁচরুখী বাজারকে নিয়ে কথা বলবো। সো গাইস, যারা নাকি আমার ফেসবুক পেজটি এখনো ফলো দেন দ্রুত ফলো দিয়ে ফেলবেন, যারা নাকি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। সো গাইস, চলুন আমরা পাঁচরুখী বাজারের হাট সম্পর্কে জানি এবং দেখি এই বাজারে কোন কোন দিন হাট হয় সেগুলো আমরা জানার চেষ্টা করবো। So let's go.
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এই পাঁচরুখী বাজারে নিয়ে আসার একটি কারণ যে এটা বাংলাদেশের মধ্যে অন্যতম একটি বাজার। এটা আপনার কাঁচা বাজার বললে এতটা পরিচিতি লাভ না করলেও কিন্তু এইটা কিন্তু বাটিকের জন্য বেশ বিখ্যাত একটি বাজার, আর সেটা হলো এই pachorokkhi Bazar. এবং আমার জানা মতে বা আপনারাও জানেন যে বাংলাদেশের মধ্যে একমাত্র যেই কাপড়ের বাটিক কাপড়ের বৃহত্তর বাজারটি রয়েছে, ওই মার্কেটটি রয়েছে, এটা কিন্তু এই Bunty Bazar রয়েছে। Bunty Bazar সারা বাংলাদেশের মধ্যে পরিচিত একটা নাম। যেহেতু এটা বাটিকের জন্য সকল কাপড় ব্যবসায়ীদের জন্য এটা আলাদা একটা পরিচিতি লাভ করেছে এই Bunty Bazar. আর তার মধ্যে এই pachorokkhi Bazar পাশেই রয়েছে এই কাঁচা বাজারের এই মার্কেটটা। এই কাঁচা বাজারের এই হাটটা সপ্তাহে দুদিন জমে। আজকে আমরা শনিবার দিন এসেছি। আর এই শনিবারের এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো যে এই হাটটি শনিবার দিন দুপুরের পর বেশ জমে। আর এখানকার আশপাশের মানুষ আমার বিভিন্ন ব্লক থেকে আমার ধারণা নেওয়া বা অন্য অন্য হাট থেকে ধারণা নেওয়া, যেহেতু সাতগ্রাম ইউনিয়নের আড়াইহাজার থানার নারায়নগঞ্জ জেলাধীন এই হাটটি থাকে এবং এই সাতগ্রাম ইউনিয়ন কিন্তু বেশ বড় একটি ইউনিয়ন। আর এই ইউনিয়নে বেশ কিছু বাজার রয়েছে, প্রত্যেকটি বাজারে বেশ জমজমাট, যার কারণে এই বাজারের ব্লকগুলা অসাধারণ সুন্দর হয় এবং এই হাটগুলো ব্যাপক পরিচিতি লাভ করে। আমার এখানকার অনেক ভাই, আমার অনেক ফলোয়ার আমাকে অনেক রিকোয়েস্ট করে যে এই বাজারের ওই বাজারের ভিডিওগুলো করার জন্য। আসলে ভাই, আমি সব বাজারের ভিডিও করার চেষ্টা করি, আপনারা আমি আমার সাধ্য মতো করবো ইনশাল্লাহ। আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন কোন বার কোন হাট হয়, আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে যেহেতু Bunty Bazar এসেছি, এই বাজারটি আমরা কাপড়ের জন্য বিখ্যাত হলো এখানে যে বৃহত্তর আকারে একটা সবজির মার্কেট বসে, এটা কিন্তু অনেকের জানা নেই। তাই আমরা এই সবজির মার্কেটটাকে নিয়ে কথা বলার জন্য আজকে এই ব্লগটা করা। এবং এই সবজির মার্কেটটি কিন্তু মোটামুটি রাস্তার পাশে বেশ সুন্দর, আর এখানে কাস্টমারও বেশ ভালো, যার কারণে এই হাটটি অসাধারণ ভাবে জমে। এবং এখানকার কাস্টমারও, আমি এখানকার বিভিন্ন কাস্টমার থেকেও শুনি যে এখানে দ্রব্যমূল্যের দাম অন্য অন্য হাট থেকে অনেকটাই কম থাকে। যেহেতু পাশে গাউসিয়া থাকার কারণে এই বান্টিটা ওইভাবে এই সবজি মার্কেটগুলো চাহিদা না হলেও কিন্তু হাট বারের দিন কিন্তু অন্য অন্য মার্কেট থেকে খুব চাহিদা থাকে এই মার্কেটে। আর দেখতে পাচ্ছেন যে এখানে এই হাট বারের দিন মশলা সহ কামার, বিভিন্ন বিস্কিট ইত্যাদি সব কিছুই পাওয়া যায়। আর এই অত্র এলাকায় কিন্তু আমি অনেক ব্লগ করেছি এবং ব্লগ করে দেখতে পেরেছি যে সবাই আপনি হাট নির্ভরশীল, যার কারণে আমার কাছে অনেক ভালো লাগে। আর এই ব্লগগুলো আমি বেশি বেশি করি এবং এই হাটগুলানকে আরও ব্যাপকভাবে পরিচিতি লাভ করার জন্য আমি ব্লগ গুলান করি। আর এই হাটে যাতে কাস্টমারগুলো দ্রুত আরও বাড়ে সেই চেষ্টা আমি করি। এখানকার যে সকল এই ব্লকের মধ্যে যারা নাকি আমাকে সহযোগিতা করেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের গ্রামকে এতটা ভালোবাসেন এবং ভালোবেসে আমাকে রিকোয়েস্ট করেন যে আপনাদের এই বাজারের কে নিয়ে আমরা ব্লগ করার জন্য। আসলে আপনাদের এই রিকোয়েস্ট আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি যে আমি এটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনাদের এই একটু একটু ভালোবাসা আমার এই ফেসবুক পেজটি অনেক দূরে এগিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আপনারা যদি একটু সাপোর্ট দেন তো আরও গতিতে আমি আগানোর চেষ্টা করব। সো গাইস, যারা নাকি আমার এই ব্লগটা দেখতেছেন, যদি আমার এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকুন এবং আরও নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো, নতুন কোনো বাজার নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ।